ওকে, তো পরে পরবর্তীতে আমাদের রোয়াতার যে সোসিতুরের ব্যাপারটা আছে, এটার পরে যদি আমরা দেখি যে আমাদের যেই ডিমেনশনের যে রেগোলা, তারপরে মাসা দি ভেহিকুলি, অর্থাৎ ভেহিকুলের যে ওজন বা আকার, এগুলোর উপরে যে ডিপেন্ড করে যে কুইজগুলো হয়, ওটার ক্ষেত্রে আমরা যদি প্রথমে দেখি আমাদের বলছে যে সালভো ভেহিকুলি আতিপি, আতিপির ভেহিকুলি কোনটা? যে আতিপির ভেহিকুল হচ্ছে আমাদের যেই ভেহিকুলগুলোর মধ্যে দেপেরিবিলে দেপেরিবিলে যেটা নাকি হচ্ছে পচনশীল খাবার বা যেগুলোর মধ্যে হচ্ছে আমাদের যে সকল জিনিস হচ্ছে আমাদের ফ্রিজের মধ্যে রাখতে হয়, এই ধরনের জিনিস যে বহন করার ক্ষেত্রে আমাদের ভেহিকুলি আতিপি ব্যবহার করা হয়, যেগুলোর মধ্যে আমাদের এই ফ্রিগোরিফেরো বা রেফ্রিজেরাতরে অর্থাৎ রেফ্রিজারেটর, ফ্রিজ দেওয়া থাকে, ঠিক আছে। সহজে যদি বলি ফ্রিজের মতো ব্যবস্থা থাকে, যেখানে হচ্ছে আমরা টেম্পারেচুরা একটা রেগুলারে করতে পারি, অর্থাৎ কন্ট্রোলে রাখতে পারি, আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারি। ইচ্ছা করলে আমাদের বাইরে যদি হচ্ছে পঁয়ত্রিশ গ্রাদি গরম, কিন্তু ওটার ভিতরে ইচ্ছা করলে আমরা মাইনাস থ্রি অথবা থ্রি এরকম হচ্ছে ঠান্ডা রাখতে পারি। ওকে, তো এটার ক্ষেত্রে আমাদের বলতেছে <coughs> প্রথমে যেটা যে সালভো ভেহিকুলি আতিপি অনি ভেহিকুলি, প্রত্যেকটা ভেহিকুলের ক্ষেত্রে আতিপির যে ভেহিকুলগুলো আছে তাদের প্রত্যেকটার মধ্যে কম্প্রেসো ইল সুও কারিকো, অর্থাৎ তার কারিকো সহ deve avere larghezza massima non superiore a due virgola cinque cinquantacinque metri। আতিপির ভেহিকুলগুলোর ক্ষেত্রে যে তাদের যে লার্গেসা সেটা হচ্ছে কি দুই দশমিক পঞ্চান্ন মিটারের বেশি হবে না। নর্মালভাবে আমাদের ভেহিকুলের ক্ষেত্রে একটা কিন্তু ইন্টারন্যাশনাল যেই মাপটা বা যেটাকে আমরা বলি যে নর্মাল যে মাপটা একটা ভেহিকুলের, সেক্ষেত্রে তার যে লুঙ্গেসা অর্থাৎ যে লম্বাটা সেটার ক্ষেত্রে বলা হয় হচ্ছে দোদিচি মেট্রি, ঠিক না? আর লার্গেসা অর্থাৎ পাশের ক্ষেত্রে আমাদের বলা হয় হচ্ছে দুই দশমিক পঞ্চান্ন বা দুই ভিগুলা চিঙ্কুয়ান্তা চিঙ্কুয়ে মেট্রি হচ্ছে তাদের এই লার্গেসাটা হইতে পারে, এর থেকে বেশি না। ওকে, এই যে দুই ভিগুলা চিঙ্কুয়ান্তা চিঙ্কুয়ে লার্গেসা, এটাকেও কিন্তু কোনো কোনো ভেহিকুলের সুপারারে করতে পারে, আমরা দেখব পরবর্তীতে। লার্গেসার ক্ষেত্রে দোদিচি মেট্রি হচ্ছে সর্বোচ্চ। ওকে, দোদিচি মেট্রির বেশি যদি হয় সেক্ষেত্রে হচ্ছে হিসাব করা হয় কমে আমাদের ভেহিকুলো এক্সেপশনাল অর্থাৎ ব্যতিক্রমী ভেহিকুল না। তো আতিপির ক্ষেত্রে মনে রাখতে হবে আতিপির তার যে লার্গেসা সেটা হচ্ছে কি দুই দশমিক পঞ্চান্ন মিটার। ওকে, পই দেখেন বসে salvo eccezione ogni veicolo compreso il suo carico deve avere altezza massima non superiore a quattro metri। প্রত্যেকটা ভেহিকুলের ক্ষেত্রে সালভো এচেসিওনে, এই যে সালভো এচেসিওনে যে কথাটা বললো এটার মানে কি? এচেসিওনে মানে হচ্ছে ব্যতিক্রমী, অর্থাৎ ব্যতিক্রমী ছাড়া অন্যান্য যে কোনো ভেহিকুল ব্যতিক্রমী ভেহিকুল ছাড়া, ঠিক আছে, নর্মালভাবে <clears throat> আমাদের যে ভেহিকুলগুলো থাকে এদের আলতেসা হচ্ছে কোয়াত্রো মেট্রি হয়।
এখন এই কোয়াত্রো মেট্রি যে নর্মাল যে ভেহিকুলগুলো আছে তাদের সর্বোচ্চ আলতেসা হবে হচ্ছে কোয়াত্রো মেট্রি, কোয়াত্রো মেট্রির উপরেও কিন্তু যায়। যেমন আমাদের যে বিসার্কি, বিসার্কি হচ্ছে এক ধরনের ভেহিকুলই যেটা নাকি হচ্ছে ভেহিকুলই ট্রান্সপোর্ট করে। আমরা অনেক সময় অটোস্ট্রাদায় চলাচল করার সময় দেখি বা যে একটা দেখা গেল অনেকটা সেমি রিমর্কের মতো থাকে, কিন্তু ওর চারপাশে হচ্ছে খোলা থাকে, ওগুলোর মধ্যে অনেকগুলা ভেহিকুলও সে কারি কারি করে ট্রান্সপোর্ট করে। ওই ভেহিকুলগুলোকে বলা হয় হচ্ছে বিসার্কি না। তো এই বিসার্কির ক্ষেত্রে কিন্তু ওর <clears throat> যে আলতেসা সেটা কোয়াত্রো ভেন্তি হয়। ওকে, আমাদের দেখা যায় যে যে সকল ভেহিকুলও পালিয়া, রোতোল্লা দি পালিয়া, অর্থাৎ ওই যে বড় ছোট ছোট <clears throat> বড় বড় আপনার দেখা গেল খড় বা ঘাসের রুল করা যে মালামাল আছে এগুলো যদি নেয় তাদের ক্ষেত্রে হচ্ছে হিসাব করা হয় তাদের আলতেসা কোয়াত্রো ভিরগুলা ত্রেন্তা মেট্রি হইতে পারে সর্বোচ্চ। তো এই ধরনের যে এক্সট্রা অত্যাধিক অন্যান্য মানে কোনো ব্যতিক্রমী ছাড়া নর্মালভাবে ভেহিকুলের আলতেসা হবে হচ্ছে কি কোয়াত্রো মেট্রি। ওকে, পই আমাদের বলতেছে যে ogni autoveicolo esclusi autobus অথবা সেমি রিমর্কি, যে সেমি রিমর্কি অথবা আউটোবুস ব্যতীত <coughs> নর্মালভাবে অন্যান্য ভেহিকুল যেগুলো আছে সব ধরনের ভেহিকুলের ক্ষেত্রে লুঙ্গেসা মাসিমো হচ্ছে নন সুপিরিয়রে আর দোদিচি মেট্রি। দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম যে আমাদের নর্মালভাবে সব ধরনের ভেহিকুলের ক্ষেত্রে বলা হয় হচ্ছে কোয়াত্রো মেট্রি আলতেসা আর লুঙ্গেসা লম্বাটা হবে হচ্ছে দোদিচি মেট্রি। ওকে, যদি ব্যতিক্রমী হয় সেক্ষেত্রে অন্য হিসাব কমে যেখানে বলে দিছে যে আউটোবুস এবং সেমি রিমর্কিও ছাড়া, আউটোবুস এবং সেমি রিমর্কিও বাদ দিয়ে অন্যান্য ভেহিকুলের ক্ষেত্রে তাদের যে লুঙ্গেস লুঙ্গেসা সেটা হবে হচ্ছে দোদিচি মেট্রি। ওকে, Salvo eccezione ogni veicolo, compreso il suo carico, deve avere altezza massimo non superiore cinque metri. Falso, কারণ আমাদের বলা হয় যে সাধারণভাবে অন্যান্য ভেহিকুলই ছাড়া বা ব্যতিক্রমী ভেহিকুলই ছাড়া আমাদের altezza হচ্ছে cinque metri পর্যন্ত, সরি quattro metri হবে। <clears throat> Poi lunghezza massima non superiore dei veicoli non è fissato per norma in quanto dipende dal carico trasporto. এই domandata একটা গুরুত্বপূর্ণ domanda যে lunghezza massimo non superiore dei veicoli non è fissata per norma। আমাদের যে lunghezza একটা fissato করে দিছে যে সাধারণ ভেহিকুলের ক্ষেত্রে হচ্ছে quattro metri, কিছু কিছু ভেহিকুলের ক্ষেত্রে quattro virgola venti, কিছুর ক্ষেত্রে হচ্ছে quattro trenta। এই যে একটা নিয়ম দেওয়া দিছে যে এই পরিমাণ হচ্ছে lunghezza, সরি লুঙ্গেসার ক্ষেত্রে বলতেছে, আলতেসারটা বলছি, লুঙ্গেসার ক্ষেত্রে বলা হচ্ছে দোদিচি মেট্রি। ওকে, এই যে লুঙ্গেসা যেটা দেওয়া আছে সর্বোচ্চ দোদিচি মেট্রি, যেটা নাকি ফিসাতো per norma, অর্থাৎ আইনে হচ্ছে আমাদের ফিসাতো করে দিছে, ফিক্স করে দিছে, বলছে এটা কোনো নির্ভর করে না, এটা কোনো প্রয়োজন নাই। আমাদের লুঙ্গেসাটা ডিপেন্ড করবে হচ্ছে কি পরিমাণ কারিকো আমরা ট্রান্সপোর্ট তারে করতেছি এটার উপরে। সো এ ফালসো, আমাদের <coughs> কারিকো যেটাই নেই ওটার উপর ডিপেন্ড করে না লুঙ্গেসা, আলতেসা অথবা লার্গেসা।
Salvo i veicoli A T P, ogni veicolo, compreso il suo carico, deve avere larghezza massima non superiore due virgola settantacinque metri. Larghezzaর কথা বলছে। লার্গেসার ক্ষেত্রে আরটিপির ভেহিকলের ক্ষেত্রে ওদের লার্গেসা হচ্ছে সর্বোচ্চ হবে হচ্ছে দুই দশমিক পঞ্চান্ন মিটার, আর এখানে বলতেছে দুই দশমিক পঁচাত্তর মিটার। আমাদের মনে রাখতে হবে দুই দশমিক পঞ্চান্ন মিটার হচ্ছে সর্বোচ্চ লার্গেসা, এর উপরে যাইতেই পারবে না। তো সেক্ষেত্রে দুই দশমিক পঁচাত্তর বলতেছে এখানে, এটা তো আরো বড় হচ্ছে ফালসো। লাস্টেরটা, negli autotreni e autoarticolati i rimorchi o semirimorchi বলছে devono avere una larghezza inferiore alla motrice almeno cinque centimetri। এই দোমান্দাটাতে কি বলো বলেন সাইদ ভাই বলেন, এই যে এই দোমান্দাটা যেটা একটু আগে পড়লাম যে negli autotreni e autoarticolati, অর্থাৎ autotreno এবং auto আর্টিকুলাটোর ক্ষেত্রে কি হয়, সামনে হচ্ছে আমাদের autocarro থাকে, poi আমরা আগানচারে করি rimorchio autotrenoর ক্ষেত্রে না। আর আমাদের auto আর্টিকুলাটোর ক্ষেত্রে দেখা যায় trattore stradale থাকে, trattore stradaleর সাথে আমরা হচ্ছে আমাদের যে সেমি rimorchio আছে ওটাকে আমরা আগানচারে করি, এক্সাম্পল হিসেবে যেখানে রাল্লার মাধ্যমে, রাল্লা এবং প্যানোর মাধ্যমে। তো এখানে আমাদের বলতেছে যে negli autotreni e auto articolati rimorchio o semirimorchio, মত্রিচের কথা কিন্তু বলে নাই বা trattore stradale কথা বলে নাই, বলছে rimorchio অথবা semirimorchio devono avere una larghezza inferiore alla motrice di almeno cinque centimetri, অর্থাৎ rimorchio অথবা সেমি rimorchio যেটা থাকবে দুইটার ক্ষেত্রেই ওদের লার্গেসা অর্থাৎ পাশটা হচ্ছে কি মত্রিচের থেকে পাঁচ সেন্টিমিটার কম হবে, মেনো হবে। আমরা যখন নাকি সেমি rimorchio অথবা rimorchio ট্রাইনারে করি সেক্ষেত্রে এরকম কোনো নিয়ম বলে না যে আমাদের ভেহিকুলো মত্রিচের তুলনায় আমাদের rimorchio অথবা সেমি rimorchioর যে লার্গেসাটা আছে বা আলতেসা যেটা আছে এটা হচ্ছে কম বেশি হবে। তো এক্ষেত্রে এটা পুরোপুরিভাবে ফালসো, এরকম কোনো নিয়মই নাই। ইভেন এটাও মনে রাখতে হবে মত্রিচে এবং আমাদের যেই সেমি rimorchio থাকে অথবা হচ্ছে rimorchio থাকে, এই মত্রি এই rimorchio অথবা সেমি rimorchioর মধ্যে যেই রোয়াতা থাকে, রোয়াতা যে ডিমেনশনে ওইটাও যে এক সবগুলোর হচ্ছে এক হইতে হবে এরকম না। অর্থাৎ মত্রিচের মধ্যে যদি যেই পরি যেই মাপের রোয়াতা আছে সেমি rimorchioর মধ্যে হচ্ছে উগুয়ালে মাপের রোয়াতা থাকতে হবে এরকম না, ঠিক আছে। সেমি rimorchio অথবা rimorchioর রোয়াতা হইতে পারে একটু ছোট, আবার হইতে পারে বড়, এরকম না যে মত্রিচের রোয়াতে anche semi rimorchio ruote devono essere uguale stesso misura, no. এ কারণে দুইটার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে লার্কেসা, আলতেসা এবং লুঙ্কেসা প্লাস হচ্ছে রোয়াতা যদি ডিমেনশনের কথা বলে সেটার ক্ষেত্রেও যে কম বেশি হইতে পারে, ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপারই না। ওই আসি যে la lunghezza massima di un auto articolato è di sedici virgola cinquanta metri purché avanzamento ralla abbia particolare caratteristica। খুবই গুরুত্বপূর্ণ, এখানে এই দোমান্দাগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের, ঠিক আছে? অনেক ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখেন, যদি না বোঝেন তাহলে আমাকে কিন্তু বলবেন যে আমাদের যে আউটো আর্টিকুলাতো থাকে, আউটো আর্টিকুলাতো টোটাল লুঙ্গেসা লম্বাটা হবে হচ্ছে ষোলো দশমিক পঞ্চাশ। এবং এর পরবর্তী বলছে পুরকে কিছু শর্ত আছে, নির্দেশনা আছে। আভান্সামেন্তো রাল্লা আব্বিয়া পার্টিকুলার ক্যারাক্টেরিস্টিকা, আমাদের যেই ট্রাক্টর স্ট্রাদারের মধ্যে যে রাল্লা থাকে, যেটার মধ্যে হচ্ছে আমাদের যে সেমিরিমর্কিওর পেন নোট আমরা বসাই বা সেমিরিমর্কিও হচ্ছে আমরা আপজ্জারে করি, ঠিক আছে, ট্রাক্টর স্ট্রাদারের পিছনে থাকে যেটা, তো এই যে রাল্লাটা থাকে, এই রাল্লাটা কোনো কারণে যদি পার্টিকুলার ক্যারেক্টারিস্টিকে হয়, অনেক সময় অনেক রাল্লা আছে একটু বড় হয়ে থাকে, অনেক সময় একটু ছোট হয়ে থাকে, ঠিক আছে। তো আবার অনেক সময় অনেক রাল্লা আছে সামনের দিকে অগ্রসর করানো থাকে, ট্রাক্টর স্ট্রাদালে একদম বডির সাথেই লাগানো থাকে, কিছু আছে ইচ্ছা করলে পিছের দিকে দেওয়া থাকে। সো রাল্লার যেই ক্যারেক্টারিস্টিক, রাল্লার বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে আমাদের নর্মালভাবে একটা আর্টি আউটো আর্টিকুলাতর লুঙ্গেসা হচ্ছে ষোলো দশমিক পঞ্চাশ হবে। ওকে, দুই নাম্বারটা দেখেন বলছে lunghezza massimo di un auto articolato con avanzamento ralla di tre metri rispetto alla parte anteriore del semirimorchio è di quindici virgola cinquanta metri। যদি দেখা গেল যে আউটো আর্টিকুলাটোর মধ্যে যে রাল্লাটা আছে ওইটার লুঙ্গেসা হচ্ছে tre metri পর্যন্ত যায়, অর্থাৎ আমরা যখন সেমিরিমর্কিও রাল্লার উপরে নেই সেক্ষেত্রে সেমিরিমর্কিওর আন্টেরিয়র পার্টের সামনের যে অংশটা আছে, ঠিক আছে, ওইটার হচ্ছে রাল্লার উপরে থাকার কথা। ওকে, সেক্ষেত্রে আমাদের যে রাল্লাটা আছে ওইটা যদি দেখা গেল যে সেমিরিমর্কিওর আন্টেরিয়র পার্টের তুলনায় তিন মিটার বেশি লঙ্গ হয়, সেক্ষেত্রে একটা আউটো আর্টিকুলাতি এবং ওই যে সেমিরিমর্কিও দুইটা মিল্লা হচ্ছে তাদের যে লুঙ্গেসা সেটা হবে হচ্ছে কি কুইন্দিচি বিরগোলা চিনকুয়ান্তা মেট্রি, কুইন্দিচি বিরগোলা চিনকুয়ান্তা মেট্রি হবে। এভাবেও যদি আমরা চিন্তা করি যে কোনো একটা আউটো আর্টিকুলাটোর মধ্যে যদি ওর রাল্লাটা হচ্ছে তিন মিটার হয়, সেক্ষেত্রে আমাদের ওই আউটো আর্টিকুলাটোর টোটাল যে লুঙ্গেসা আছে সেটা হচ্ছে আমাদের কুইন্দিচি বিরগোলা চিনকুয়ান্তা মেট্রি হবে। তো নর্মালভাবে এটা মনে রাখবো per favore যে আউটো আর্টিকুলাটোর ক্ষেত্রে ট্রাক্টর স্ট্রাদালে থাকে এবং হচ্ছে সেমিরিমরিকো থাকে, সেক্ষেত্রে যদি কোনো ধরনের পার্টিকুলার কন্ডিশন না দেয়, রাল্লার কোনো মাপের হিসাব না দেয়, তখন হচ্ছে কি ষোলো দশমিক পঞ্চাশ।
lunghezza। যদি রাল্লার কোনো কন্ডিশন দেয়, অর্থাৎ রাল্লার যদি কথা বলে যে tre metri, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ওই আউতো আর্টিকুলাতোর lunghezza হবে হচ্ছে quindici virgola cinquanta metri। ওকে, autosnodati অথবা autobus con rimorchio যদি থাকে, সেক্ষেত্রে তার lunghezza হচ্ছে diciotto virgola settantacinque metri। এখানে কিন্তু আমাদের কোনো আউটো কারোর কথা বলে নাই বা আউটো ট্রেনের কথা বলে নাই। আউটো স্নোদাতো যেটার মধ্যে হচ্ছে পার্সোনাল ট্রান্সপোর্ট তারা করে come un auto veicolo, ওকে। এবং এরপরে বলছে যে আউটোবুস যদি হচ্ছে রিমোরকিও সহ থাকে, অর্থাৎ আউটোবুস যদি রিমোরকির সাথে থাকে, তা সে যদি হচ্ছে একটা রিমোরকিও ট্রেনারে করে, সেক্ষেত্রে তাদের সর্বোচ্চ লুঙ্গেসা হবে হচ্ছে diciotto virgola settantacinque metri। এরপরে দেখেন হচ্ছে lunghezza massimo di un autotreno diciotto virgola settantacinque metri। কেন বলছে complesso dei veicoli abbia particolare misura, যে টোটাল নর্মালভাবে আমাদের মনে রাখতে হবে একটা আউটোট্রেনো সর্বোচ্চ লুঙ্গেসা হচ্ছে diciotto virgola settantacinque metri। এর উপরে কোনো আউটো ভেহিকলের নর্মাল যে অটো ভেহিকলগুলো আছে এদের কোনো লুঙ্গেসা নাই। ওকে, আউটোট্রেনোর ক্ষেত্রে বা যখন নাকি আমরা রিমোর আমরা যখন নাকি রিমোরকিও ট্রাইনারে করি, ওকে, সেক্ষেত্রে আমার মনে রাখতে হবে যে আউটোস্নোদাতো অথবা আউটোবুস অথবা আউটোট্রেনো যেটার কথাই বলুক, সেক্ষেত্রে তাদের লুঙ্গেসা লম্বা যে মাসিমো হচ্ছে diciotto virgola settantacinque metri। ওকে, Poi bisarchiর কথা বলতেছে, ওই যে যে বিসার্কি একটু আগে বললাম যে autoveicoli per trasporto di altri autoveicoli, অর্থাৎ যে আউটোভেহিকল হচ্ছে অন্যান্য আউটোভেহিকলকে সে ট্রান্সপোর্ট করে, ঠিক আছে। এই যে বিসার্কে যে ভেহিকলটা আছে বলছে possono avere lunghezza massima differente da quella prevista per altri veicoli, অর্থাৎ বিসার্কে যে ভেহিকলটা আছে তাদের ক্ষেত্রে আমাদের একটু উপরে যেটা পড়লাম যে diciotto virgola settantacinque metri হবে হচ্ছে autotreno lunghezza, এটা সে নাও মানতে পারে, তার লুঙ্গেসাটা হচ্ছে মাসিমো যেটা অন্যান্য যে ভেহিকুলের জন্য নির্ধারিত করা আছে তার থেকে ডিফারেন্ট হইতে পারে, তার থেকে ডিফারেন্ট হইতে পারে। তো এই কারণে বিসার্কির ক্ষেত্রে এই দোমান্দাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ সে যেহেতু হচ্ছে বিসার্কি হচ্ছে এমন একটা ভেহিকুল যে নাকি অন্যান্য ভেহিকুলকে সে ট্রান্সপোর্ট করে, নন ট্রাইনারে করে। ওকে, এই বিসার্কির ভেহিকুলটার লুঙ্গেসা অন্যান্য যে ভেহিকুলি আছে আলট্রি ভেহিকুলি যেগুলো আছে তাদের তুলনায় হচ্ছে ডিফারেন্ট হইতে পারে, অর্থাৎ ডিফারেন্ট হয়। সো এখানে আমরা মনে রাখবো একটা জিনিস যে আউটোবুস যখন নাকি রিমর্কিও ট্রাইনারে করে বা আউটোস্নোদাতি লুঙ্গো ভেহিকুলি, ওকে, তারপরে হচ্ছে আউটোট্রেনো, আউটোট্রেনোর ক্ষেত্রে আউটোকারও রিমর্কিও থাকে, সেক্ষেত্রে অনেক লম্বা হয়, তাদের ক্ষেত্রে হচ্ছে সর্বোচ্চ লুঙ্গেসা diciotto virgola settantacinque metri। কিন্তু বিসার্কের ক্ষেত্রে বলা হচ্ছে, বিসার্কে যেহেতু হচ্ছে সে অন্যান্য ভেহিকুলকে সে ট্রান্সপোর্ট করে, তাদের ক্ষেত্রে তাদের তার যে লুঙ্গেসা সেটা অন্যান্য ভেহিকুলের তুলনায় ডিফারেন্ট হয়ে থাকে মাসিমোর ক্ষেত্রে।
ওকে, La lunghezza massima di un autotreno diciannove virgola trentacinque metri, falso subito, কারণ একটু আগে আমরা দেখছি autotreno বা rimorchio যখন নাকি ট্রাইনারে করি সেক্ষেত্রে lunghezza massima হতে পারে হচ্ছে diciotto virgola settantacinque। ওকে, লাস্টেরটা হচ্ছে un rimorchio non deve mai avere lunghezza maggiore del sessanta percentuale di quello della motrice। ওই যে এখানে যেমন বলছে যে মট্রিচের তুলনায় একটা rimorchioর lunghezza কখনোই বেশি হবে না, sessanta percentuale বলছে, তার মানে এক্সাম্পল হিসেবে যে ষাট পার্সেন্টের বেশি হবে না, মট্রিচের যেই lunghezza আছে তার থেকে ষাট পার্সেন্টের বেশি একটা rimorchioর হচ্ছে lunghezza হতে পারে না বলতেছে, কখনোই হবে না, এটা ফালসো। আমাদের motrice এবং সেমি rimorchio অথবা trattori stradale, sorry trattori stradale, semi rimorchio, autocarro, rimorchio এগুলা একটা একটার সাথে যে মিল করে বা একটা একটা তুলনা হচ্ছে বড় ছোট larghezza lunghezza altezza হইতে পারবে না, এরকম কোনো কথা না নাই, ঠিক আছে। সো এই কারণে আমাদের মনে রাখতে হবে যে যখনই আমাদের কুইজের মধ্যে এরকম বলবে যে rimorchioর তুলনায় motrice হচ্ছে ছোট হইতে হবে, বড় হইতে হবে, বা এর থেকে এত বেশি lungo হইতে পারবে না, এত বেশি ওজন হইতে পারবে না, সেক্ষেত্রে সুবিত হচ্ছে এগুলো ফালসো।